নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 11 জানুয়ারি শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 12 মিনিটে। তিথি শুক্লাপক্ষের দ্বাদশী, নক্ষত্র রোহিণী। অভিজিৎ সময় 11টা বেজে 24 মিনিট থেকে 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 1 মিনিট থেকে 10টা বেজে 12 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 40 মিনিট থেকে 9টা বেজে 1 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। এই রাশির মেয়েরা আজ বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এ বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত নেতিবাচক বিষয়গুলিতে মনোযোগ দেবেন না। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সতর্ক থাকুন যে আপনি আপনার সঙ্গীকে কোনভাবেই বিরক্ত করছেন না। অত্যন্ত নেতিবাচক মানসিকতা বা সবসময় অভিযোগ করার জন্যই আপনার জীবনসঙ্গী আপনার কাছ থেকে দূরে থাকতে চায়। আপনার কথা আপনার সঙ্গীর ও তার প্রভাব ফেলে এবং যদি আপনি তা বেশি করেন তাহলে দ্বিতীয় মানুষটি বিরক্তিবোধ করবে। আজ এ বিষয়ে সতর্ক থাকুন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে। তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। স্বাস্থ্য, সংক্রমণের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নারীদের নিজেদের যত্ন নিতে হবে। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন। এটাকে বজায় রাখুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। গৃহস্থালির কাজে সাহায্য করা আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাওয়ার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সব সময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য ভালো থাকবে। শুধু চরম মানসিক চাপের কারণ থেকে নিজেকে রক্ষা করুন। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উন্নত চিন্তাভাবনার মাধ্যমে অনেক অর্জন অর্জিত হবে। আপনার প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। নতুন প্রেমের সঙ্গীর খোঁজ শেষ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার পেশা সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। আজ ব্যবসায়ের যে কাজগুলি আপনি জটিল বিবেচনা করে ফেলে রেখেছিলেন সেগুলি সমাধানের আশা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন।
আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনি উৎসাহ এবং উদ্যোগে পূর্ণ হবেন এবং আপনার চারপাশের লোকদের প্রভাবিত করতে পারেন। আপনি কোনো আত্মীয়ের কাছ থেকে আমন্ত্রণ পেতে পারেন। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। প্রেমিকরা আপনাকে একটি ভালো উপহার দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি। আজ অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো গোপনীয় বিষয় অকারণে লোকেদের সামনে প্রকাশ করা এড়িয়ে চলুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। আপনার ব্যবসা একটি নতুন পরিচয় পেতে পারে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন। চেষ্টা করব। যারা সরকারি চাকরি করতে চান, প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাওয়া যেতে পারে। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন।
আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা চাকরি, এই সপ্তাহটি আর্থিকভাবে খুব ভালো যাচ্ছে। ব্যবসায়ীরা সুবিধা পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। আপনার অফিস সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন ইত্যাদি। এটি সম্পর্ককে মজবুত করবে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে, অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কি না। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারোর কোনো অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র যাবে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। কারো কারো মনে সন্দেহ থাকবে কিন্তু বলতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়।
আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, গরম থেকে নিজেকে রক্ষা করা জরুরি। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন। এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। তুলা রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। হতে পারে ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন। আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, আজ গরম এড়িয়ে চলুন, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়।
এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অধিকারের অপব্যবহার করবেন না। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। দুষ্টু বন্ধুদের কারণে আপনি সমস্যায় পড়তে পারেন, সতর্ক থাকুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। সাক্ষাতের কারণে আপনি কিছুটা চিন্তিত বোধ করতে পারেন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন। ভালো ফল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে, তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাও গুরু। আজ আপনি দীর্ঘ সময়ের জন্য কোনো কিছু কেনার ব্যাপারে বিনিয়োগ করুন। এই সময়টা আপনার গ্রহণ করা উচিত, কেননা এর দীর্ঘমেয়াদী লাভ হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান আবহাওয়ার কারণে অসতর্ক হওয়া ঠিক নয়। আজ আপনি শারীরিক ও মানসিক দিক থেকে ভালো বোধ করবেন। কোন বড় বাধা আসবে না, আপনার কোনরকম যন্ত্রণাজনিত অসুবিধা থাকবেন না, আর আপনার মনও ভালো থাকবে। আজকের দিনে শুধু ভালো স্বাস্থ্যের দিকে নজর দিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। বিবাহের অপেক্ষায় থাকা ব্যক্তিরা ভালো প্রস্তাব পেতে পারেন। আশ্চর্য হবেন না যদি একজন ঘনিষ্ঠ বন্ধু আপনার প্রতি আগ্রহ দেখায় বা আপনার সাথে ফ্লার্ট করে, কারণ আপনার আকর্ষণ এমনই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক।
আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয় বাড়াতে কিছু অর্থ পাবেন। অপেক্ষা করতে হতে পারে। আপনি বাজার পরিস্থিতি বুঝতে সফল হবেন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। আপনার জন্য সাফল্যের রেসিপিটি খুব সহজ, কঠোর পরিশ্রম করুন এবং মানুষের সাথে সুন্দর হন। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একটি নতুন সৃষ্টি শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, তাই অন্ধভাবে বিশ্বাস করা ক্ষতিকারক হতে পারে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। ক্যারিয়ার সম্পর্কিত পরিকল্পনা নিয়ে বেশি আলোচনা করবেন না। কেউ আপনার বিশ্বাস ভাঙার চেষ্টা করতে পারে, কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। আজকে আপনার খুব ভালোভাবে আর্থিক লাভ হবে। যদি ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করে থাকেন তো আজ সেটা ম্যাচিওর হবে এবং আপনি অতিরিক্ত অর্থ পাবেন। আপনার এই সফলতায় আপনার কোন সহকর্মীরা ঈর্ষা করতে পারে। স্বাস্থ্য, হাড়ের কোনো পুরনো রোগ থাকলে সেরে যাবে বা অনেকাংশে আরাম পাবেন।
আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোরের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে, সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারে। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি বিশেষ করে ফলপ্রসূ হয়। আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে চান তবে আপনাকে অযথা ব্যয় বন্ধ করতে হবে। যারা ব্যবসা করেন তাদের আজ লাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রদত্ত কাজ একটি উপযুক্ত পদ্ধতিতে সম্পন্ন করা হবে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে, থেকে যাবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং রূপালী। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময়ে আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার টাকার ওপর উচ্চ সুদের লোভ।
ক্ষতির কারণ হতে পারে। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তাহলে আজকের দিনটি শুভ। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।